শ্রীমদ্ ভগবদ গীতার বঙ্গানুবাদ ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের শেষ অর্ধ অংশ, শ্লোক 24। সংকল্প হইতে জাত সমস্ত বিষয় কামনাকে বাসনার সহিত সম্পূর্ণরূপে ত্যাগ করিয়া বিষয় দোষদর্শী মনের দ্বারায় সর্ববিষয় হইতে ইন্দ্রিয় সমূহকে নিবৃত্ত করিয়াই যোগ অভ্যাস করিবে। শ্লোক 25। যোগী সন্তোষ দ্বারায় বশীকৃত হইয়া বুদ্ধি দ্বারায় মনকে আত্মাতে স্থাপন করিয়া ধীরে ধীরে অভ্যাসক্রমে অন্য কিছু চিন্তা না করিয়া সমাধিতে অবস্থান করিবেন। শ্লোক 26। যোগীর চঞ্চল স্থির মন যে যে বিষয়ের প্রতি আকাঙ্ক্ষিত হয় সেই সেই বিষয় হইতেই যত্নপূর্বক নিবৃত্ত করিয়া আত্মবশীভূত করিতে হইবে। শ্লোক 27। রজগুণের বৃত্তি হইতে নিবৃত্ত হইয়া প্রশান্ত চিত্ত, রাগাদি দোষশূন্য ও ব্রহ্মভাব সম্পন্ন এই যোগীগণই আত্মানুভব রূপ মহৎ সুখ স্বয়ং লাভ করেন। শ্লোক 28। এই রূপে যোগীগণ নিজ স্বরূপকে সর্বদা যোগের দ্বারাই অনুভব করত, সর্বদোষশূন্য হইয়া অনায়াসে পরমাত্মার অনুভব রূপ অপরিমিত সুখ প্রাপ্ত হন। শ্লোক 29। যোগের সহিত যুক্ত আত্মা সর্বজীবে সমান রূপে দর্শন করে। সেই যোগী পরমাত্মার সর্বভূতে অবস্থিতি এবং ভূত সমুদয়ে পরমাত্মার অবস্থিতি দর্শন বা উপলব্ধি করেন। শ্লোক 30। যিনি আমাকে সকল পদার্থে দর্শন করেন এবং সকল পদার্থ আমাতেই দেখেন, আমি তাহার নিকট অদৃশ্য হই না এবং তিনিও আমার অদৃশ্য হয় না।
শ্লোক 31। যে যোগী সর্বজীবের হৃদয়ের ভিতরে অবস্থিত হইয়া আমাকে অভিন্ন রূপে আশ্রয়পূর্বক ভজন করেন, সেই যোগী সর্বপ্রকারে অবস্থিতি থাকিয়াও আমাতেই অবস্থিতি করেন। শ্লোক 32। হে অর্জুন, যে যোগী নিজের সাদৃশ্যে সর্বভূতের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ দেখেন, সে যোগী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বলিয়া আমার অভিমত। শ্লোক 33। অর্জুন বলিলেন, হে মধুসূদন, আপনা কর্তৃক যে সুখ দুঃখের সমদর্শন কথিত হইল, মনের চাঞ্চল্যবশত আমি এই যোগের নিত্যস্থিতি দেখিতেছি না। শ্লোক 34। হে কৃষ্ণ, মন স্বভাবত চঞ্চল, বুদ্ধি, শরীর ও ইন্দ্রিয় স্বভাবত সন্নিগ্ধশীল এবং ইহারা বিচার বুদ্ধি দ্বারাই অনিয়ম্য ও দুর্ভেদ্য হইয়া থাকে। আমার মতে এরূপ সন্নিগ্ধশীল মনকে নিরোধ করা আকাশস্থ বায়ুকে নিরোধ করার ন্যায় কঠিন মনে হয়। শ্লোক 35। শ্রী ভগবান বলিলেন, চঞ্চল মনকে শান্ত করা দুষ্কর, এতে কোনো সংশয় নেই। কিন্তু হে অর্জুন, মন অভ্যাস ও বৈরাগ্য দ্বারায় বশীভূত হয়। শ্লোক 36। অসংযত আত্মা দ্বারায় যোগ দুর্লভ, ইহাই আমার বিচার। কিন্তু যত্নশীল ও সংযত চিত্ত ব্যক্তি সাধনা দ্বারায় শান্ত মন লাভ করিতে সমর্থ হন। শ্লোক 37। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, শ্রদ্ধায় যিনি যোগাভ্যাসে প্রবৃত্ত হন অথচ যোগ হইতে ভ্রষ্টচিত্ত হয় এবং যোগের সাম্যক ফল হইতে বঞ্চিত হয়, তারা বা তাহার কি গতি হয়? শ্লোক 38। হে কৃষ্ণ, ব্রহ্মপ্রাপ্তির উপায়রূপ যোগ সাধন পথে ভ্রষ্ট ব্যক্তি নিরাশ্রয় হয়, কর্মমার্গ ও যোগমার্গ হইতে বিচ্যুত হয়, ইনার দুরাবস্থা খণ্ডিত মেঘের ন্যায় হয়, ইহাদের কি অবস্থা হয়?
শ্লোক 39। হে কৃষ্ণ, আমার এই সংশয় সর্বতোভাবে দূর করিতে আপনি ভিন্ন অপর কেহ সমর্থ হবে না। সুতরাং কৃপাপূর্বক আপনি আমার এই সংশয় সম্পূর্ণরূপে দূর করুন। শ্লোক 40। শ্রীকৃষ্ণ বলিলেন, হে বৎস, যেহেতু শুভ কার্য অনুষ্ঠানকারী কোনো ব্যক্তিই দুর্গতি প্রাপ্ত হন না, তাই তাহার এই প্রকৃতিলোকে বিনাশ নাই তথা পরলোকেও বিনাশ হয় না। শ্লোক 41। যোগ হইতে বিচ্যুত পুরুষ পুণ্যকারীগণের সংস্পর্শ লাভ করিয়া বহু বর্ষ তথায় বাস করিয়া সদাচার পরায়ণ পবিত্র ধনীগণের গৃহে জন্মগ্রহণ করেন। শ্লোক 42। অথবা যোগাভ্যাসে নিরত যোগের উপদেশ দানকারীগণেরই বংশে জন্মগ্রহণ করেন। এই রূপে যে জন্ম, ইহা কিন্তু জগতে অতি দুর্লভ জন্ম। শ্লোক 43। হে কুরুনন্দন, সেই যোগভ্রষ্ট পুরুষ উক্ত দুই প্রকার জন্মে পূর্বজন্মকৃত সেই পরমাত্মা বিষয়িনী বুদ্ধির সহিত সংযোগ লাভ করেন, তাহার পর পুনরায় পরমাত্মা দর্শন রূপ সিদ্ধিলাভের নিমিত্ত কাজ করেন। শ্লোক 44। যেহেতু তিনি কোনো বিঘ্নবশত এই যোগ হইতে বিচ্যুত হইয়াছেন, ফলে তিনি পূর্বজন্মকৃত অভ্যাসের দ্বারাই আকৃষ্ট হন। যোগ বিষয়ে জিজ্ঞাসু মাত্র হইয়াও বেদোক্ত কর্মমার্গ অতিক্রম করেন। শ্লোক 45। পূর্বোক্ত যত্ন অপেক্ষা অধিক প্রযত্নশীল কামনা বাসনা রূপ কর্মের সাম্যক পরিত্যাগে বিশুদ্ধ চিত্ত যোগী অনেক জন্ম যোগ সাধনার ফলে সিদ্ধি লাভ করিয়া তৎপর তিনি পরম গতি লাভ করেন। শ্লোক 46। যোগী তপস্বীর থেকে শ্রেষ্ঠ, জ্ঞানীর থেকেও শ্রেষ্ঠ, কর্ম সকলের থেকেও শ্রেষ্ঠ, ইহাই আমার অভিমত। হে অর্জুন, তুমি যোগী হও। শ্লোক 47। যিনি শ্রদ্ধাবান, আমাতেই আসক্ত, অন্তরাত্মা দ্বারায় আমাকে ভজন করে, সে সকল প্রকার যোগী অপেক্ষা সর্বশ্রেষ্ঠ, ইহাই আমার মতামত।
শেষ অর্ধ অধ্যায় সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।